রিমোটের সাহায্যে অন অফ করবেন।
এই যে দেখেন আপনার কিন্তু
আপনি বাড়াতে চাইলে এই যে দেখেন রিমোটের সাহায্যে কিন্তু বাড়বে।
বাড়ানো কমায় যাবে রিমোটের সাহায্যে।
হ্যাঁ, রিমোটের সাহায্যে কিন্তু বাড়তেছে। এই দেখেন
আচ্ছা, পুরো কিন্তু এসির মতো বিষয়টা আর কি, ঘরে খাটের ভিতরে শুয়ে শুয়ে আপনি চালা রিমোট দিয়ে চালাইতে পারবেন।
কতটা স্পিড দেখেন, স্পিড দেখছেন, স্পিড দেখেন, তুফান বাতাস, একটা মিষ্টি একটা শীতল বাতাস পাচ্ছেন না।
খুবই চমৎকার একটা বিষয়। তুফান বাতাস, জি অবশ্যই ভাই,
এটা হলো ফাইবারের পাখা।
ফাইবারের পাখা।
ফাইবারের পাখার কারণে আপনি প্রত্যেকটা ফ্যানের থেকে শীতল একটা বাতাস।
আসসালামু আলাইকুম দর্শক, বরাবর মতন চলে আসলাম লাবিবা এন্টারপ্রাইজে। আজকে ভিডিওতে সাহায্য করবে বেলাল ভাই। বেলাল ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
জি ভালো আছি। কি দেখাবেন আজকে আমাদের?
ভাই? আজকে আমরা গরমের আইটেম দেখাবো, যেটা হলো আপনি rechargeable charger fan.
Rechargeable charger fan
এখন নিলে প্রত্যেকটা প্রোডাক্টে আপনি দুই হাজার থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন।
দুই হাজার থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে এখন।
জি, কারণ এই ধরনের প্রোডাক্টগুলো আপনার মার্কেটে কিন্তু চলবে, কারণ যেহেতু গরম আছে, সামনে গরম পড়বে, ঠিক আছে।
হ্যাঁ,
গরমে আইটেমটা কি দিন দিন স্বর্ণের মতো দাম বাড়ে।
দাম বাড়বে, যত গরম পড়বে তত দাম বাড়বে।
জি, দাম বাড়বে, কারণ প্রোডাক্টের স্টক থাকবে না, আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আসবে খরচের মানে কস্টিংটা বেশি পড়ে যাবে।
হ্যাঁ, বেশি পড়বে আর কি।
তো এখন আপনি কেন চার্জার ফ্যান কিনবেন? এখন কিনলে সবচেয়ে সুবিধাও বেশি। আপনি দুই হাজার ছাব্বিশ সালে আমরা নিয়ে আসছি লেটেস্ট মডেলের ফ্যান, যেটা ডিজিটাল ডিসপ্লে
ডিজিটাল ডিসপ্লে। এর আগে বলেন এটা কি অরিজিনাল?
অরিজিনাল। এই যে দেখেন defender K T S five nine six eight model.
দেখেন ডিফেন্ডার কিন্তু মডেলের ফ্যান চলে আসছে K T H five nine six eight.
হ্যাঁ, এই ফ্যানটা এক চার্জে পঞ্চাশ ঘন্টা চালাতে পারবেন।
কি বলেন ভাই, এক চার্জে পঞ্চাশ ঘন্টা, মানে দুই দিনেরও বেশি।
হ্যাঁ ভাই, দুই দুই দিনেরও দুই ঘন্টা বেশি পেয়ে যাবেন। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি, আমি প্রমাণ ছাড়া কোনো কথা দেখাবো না, প্রমাণ আছে এটার মধ্যে, বক্সে লেখা আছে।
এটা কি সত্য ভাই?
তারপরে আসেন, এটার মধ্যে দুইটা কিন্তু আপনার ব্যাটারি পেয়ে যাবেন, এই যে একটা দুইটা।
দুই দুইটা ব্যাটারি। আচ্ছা, আমাদের বিস্তারিত একটু বলেন একটু, ঘটনা কি?
এটা এটা হলো ফোর পয়েন্ট ফাইভ এমএচ করে দুইটা ব্যাটারি পাবেন।
দুইটা ব্যাটারি
হ্যাঁ, ছয় ভোল্ট করে ফোর পয়েন্ট ফাইভ এমএচ করে, যেটা সাড়ে চার হাজার এম্পিয়ার করে নয় হাজার এম্পিয়ার ব্যাটারি পেয়ে যাবেন।
সাড়ে চার হাজার এম্পিয়ার করে নয় হাজার এম্পিয়ার
জি, এই ফ্যান থেকে মোবাইল চার্জ দেওয়ার সুবিধা আছে।
মোবাইলে চার্জ দিতে পারবে।
জি, এই যে কেবল, এখানে কেবল লাগাবেন। আপনি যদি গ্রাম অঞ্চলে অনেক সময় এক থেকে দেড় দিন কারেন্ট থাকে না, সেই সুযোগ সুবিধাটা কিন্তু এখান থেকে পাবেন।
জি, ফ্যান থেকে নেওয়া যাবে।
জি, এখন আসেন এটা চালাবেন কিভাবে।
খুবই চমৎকার একটা বিষয়।
পিছনে মেন সুইচ অন করার পরে এই যে এটা হলো অন অফ, অন অফ দিয়ে হ্যাঁ বারো স্পিডে চলে আসছে।
এই যে অন অফ, পেছনে মেন সুইচ অন করলেন, বারো স্পিড,
এখন যদি আপনি বাড়াতে চান পুরো চব্বিশটা স্পিড।
চব্বিশটা স্পিড থাকবে।
আগে দেখছেন সর্বোচ্চ nine speed, three speed fan, এখন এখন সর্বোচ্চ চব্বিশ স্পিডে চলবে এবং এলইডি লাইট আটচল্লিশ ঘন্টা ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, থ্রি স্পিড দেখছি, নাইন স্পিড দেখছি, এলইডি লাইট। আর এখানে দেখা যাচ্ছে চার্জার পয়েন্ট উঠছে নাকি?
হ্যাঁ, কত পার্সেন্ট চার্জ আছে সেটা আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা বিষয়।
আর প্রত্যেকটার সাথে এরকম রিমোট পাবেন। কি কি হ্যাঁ, এই যে দেখেন অন করে যদি আমি দিই, প্রথমে আপনি পিছনের সুইচগুলো অন করে দিবেন, অন করার পরে এই যে রিমোটে অন করে দিবেন।
রিমোট পাবে, খুবই তো চমৎকার বিষয় ভাই। রিমোট অন হয়ে যাবে।
এই যে দেখেন আমি এই যে প্রত্যেকটা আগে এভাবে অন করবেন, এই যে রিমোটের সাহায্যে অন অফ করবেন।
অন করলাম। এই যে দেখেন আপনার কিন্তু
আপনি বাড়াতে চাইলে এই যে দেখেন রিমোটের সাহায্যে কিন্তু বাড়বে।
বাড়ানো কমে যাবে রিমোটের সাহায্যে।
হ্যাঁ, রিমোটের সাহায্যে কিন্তু বাড়তেছে। এই দেখেন
আচ্ছা, পুরো কিন্তু এসির মতো বিষয়টা আর কি, ঘরে খাটের ভিতরে শুয়ে শুয়ে আপনি চালা রিমোট দিয়ে চালাইতে পারবেন।
কতটা স্পিড দেখেন, স্পিড দেখছেন, স্পিড দেখেন, তুফান বাতাস, একটা মিষ্টি একটা শীতল বাতাস পাচ্ছেন না।
খুবই চমৎকার একটা বিষয়। তুফান বাতাস, জি অবশ্যই ভাই।
এটা হলো ফাইবারের পাখা।
ফাইবারের পাখা,
ফাইবারের পাখার কারণে আপনি প্রত্যেকটা ফ্যানের থেকে শীতল একটা বাতাস পাবেন, শীতল বাতাস পাবেন।
বাতাসটা কিন্তু তুফানের মতন একটা বাতাস পাইছি আমরা, শীতল করে দিছে গাটা।
হ্যাঁ, এটা জি ফাইবারের পাখা। আর সবচেয়ে বড় কিন্তু ফ্যানটা আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি।
আপনার এই যে বক্সটার মডেলটা দেখে নেন, এই যে আপনার K T S original product five nine six eight.
এই যে KTS original model হলো K T S five nine six eight H R H W.
হ্যাঁ, আমাদের কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে বর্তমানে পুরো দোকানে কিন্তু ফ্যান।
এই দেখেন ওনাদের ঘর জুড়ে কিন্তু আর কি ফ্যান দিয়ে ভরা, কি ওই পিছনেও কিন্তু আরো ফ্যান আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এখানে দেখেন এই ফ্যানটা কিন্তু আপনি কমিয়ে মানে ছোট বড় করে ইউজ করতে পারবেন। এই যে দেখেন ছোট হবে, এই আবার ছোট করতে পারবেন, ঠিক আছে, মানে হাফ স্ট্যান্ড ফুল স্ট্যান্ড সবভাবে ইউজ করতে পারবেন।
ওরে বাপ রে বাপ, সবভাবে ইউজ করা যাবে।
আর এটা হলো আপনি ঘুরে ঘুরে চতুর্দিকে বাতাস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডানে বামে ঘুরবে।
ডানে বামে ঘুরবে।
আবার যদি যারা ফ্লোরে ঘুমান ফ্লোরে ব্যবহার করতে পারবেন, খাটের উপরে ব্যবহার করতে পারবেন, সোফার উপরে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন বাতাসের স্পিডটাও কিন্তু অনেকটা বেশি।
আচ্ছা, পাশাপাশি এই যে ছোট ছোট দুইটা ফ্যান দেখতে পারতেছি, এগুলোর সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এগুলো হলো আপনার এই যে এটা হলো আপনার কিন্তু সর্বোচ্চ নাইন স্পিড, nine speed আপনার half stand fan, half stand fan.
এটা হলো সর্বোচ্চ nine speed, half stand.
অনেকে চায় মশারির ভিতরে আমি এই যে এটা কিন্তু বড় করা যাবে।
হ্যাঁ, বড় করতে পারবেন, এটাও এটাও বড় করতে পারবেন, ছোট করতে পারবেন।
হ্যাঁ, এটা কেউ মশারি টেবিলের জন্য বা মশারির জন্য, এটা তো এলইডি লাইট আছে।
এলইডি লাইট আছে, এটাতে কি রিমোট আছে?
জি হ্যাঁ, এটা তো রিমোট পাবেন প্রত্যেক।
এটা তো রিমোট আছে।
এটা আপনি এক চার্জে আঠাইশ ঘন্টা ব্যাকআপ পাবেন।
আঠাইশ ঘন্টা, মানে ওটার ছোট ভাই এটা।
হ্যাঁ, এটা তো দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি থাকবে।
এটা তো দুইটা ব্যাটারি,
এটার মডেলটা দেখে নেবেন। আপনি কেউ যদি আমাদের বলেন উনত্রিশ ছিয়াশি এইচ আর এস ডিফেন্ডার ষোলো ইঞ্চিটা লাগবে, সেটা আমরা দিতে পারবো।
হ্যাঁ
কালার হবে দুইটা কালার, দুইটা কালার।
দুইটা কালারের।
আপনি হোয়াইট কালার নিতে চান হোয়াইট কালার আছে, তারপর মেরুন কালার আছে। কেউ যদি সরাসরি শোরুমে আসতে চায়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা একান্ন নম্বর শপ লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন। আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি সারা বাংলাদেশে।
ওনাদের এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে পার্সেলগুলো নিতে পারবেন এবং ওনাদের দোকানে আসতে পারবেন।
জি, আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই প্রোডাক্টের অফার প্রাইস কত?
কত?
হ্যাঁ, এখন আসেন মূলত এটা যদি আপনি রেগুলার এখন আপনি গরমে নেন, সেটা নিতে পারবেন আপনি দশ হাজার এগারো হাজার টাকা হয়ে যাবে। কারণ আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান এখন বর্তমান নিতে পারেন মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা।
স্বাভাবিক। জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
জি,
আর যদি এগুলো ষোলো ইঞ্চি নেন হাফ স্ট্যান্ড ফ্যান, এগুলো নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো হলে এই ছোটোটা নিতে পারবেন এবং আট হাজার পাঁচশো টাকা হলে যে আঠারো ইঞ্চি ফ্যানগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আপনি যাওয়ার পরে দেখবেন দুইটা দুইটা ব্যাটারি, ব্যাটারি হাফ স্ট্যান্ড ছোট বড় করতে পারবেন।
কালার আছে কয়টা ভাই? দুইটা ব্যাটারি, ছোট বড় করতে পারবেন, দুইটা কালার,
কালার হবে এই যে দেখেন সাদা কালার এবং আপনার কমলা কালার, শুধু পাখার কালারটা চেঞ্জ হবে, বাকি সবই একই।
কমলা কালার, বডি সবই একই আর কি। কমলা কালারটা নিতে পারবেন এবং সাদা কালারটাও নিতে পারবেন।
সাদা কালারটাও নিতে পারবেন। জি, এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে।
মাল কিন্তু অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
প্রত্যেকটার সাথে আমরা দিয়ে দিব কট চার্জ দেওয়ার জন্য, আর রিমোট পাবেন প্রত্যেকটার সাথে।
আচ্ছা, প্রত্যেকটা রিমোট আর কর্ডটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, বাতাস বাতাসের স্পিডটা দর্শককে দেখেন কতটা স্পিড।
দেখেন কতটা স্পিড, পুরো তুফানের মতো।
পলি দেওয়ার কারণ আমরা দেখাচ্ছি যে এটা স্পিডটা তো বোঝা যাবে না, পলিতে বাতাসের ঝরঝর ঝরঝর আওয়াজ সেটা আর কি বুঝতে পারবেন।
জি হ্যাঁ, ঘূর্ণিঝড় হয় যেটা আছে মনে করেন।
হ্যাঁ, আপনি সরাসরি শোরুমে আসলে সেক্ষেত্রে তো আপনি চালায় দেখে নিতে পারবেন, কিন্তু যারা অনলাইনে নিবে তারা কিভাবে বুঝবে, তাদের জন্য সুবিধা।
আচ্ছা, নিতে চাইলে কি করতে হবে?
নিতে চাইলে ভাই অ্যাডভান্স কোনো দিতে হবে না, না, শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে।
অ্যাডভান্স দিতে হবে না,
আর অবশ্যই এখন নেওয়ার চেষ্টা করবেন, আপনার ফ্যান সারা বছর ইউজ করতে পারবেন,
সারা বছর ইউজ করতে পারবেন, শুধু শীতের তিন মাস বাদে।
তিন মাসও ভাই ফ্যান লাগে সব সময়।
ফ্যান সবসময় লাগে,
এটা হলো আপনি ক্যারি করতে পারবেন, এক ঘরে তার এক ঘর নিতে পারবেন।
এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন,
আপনি সিলিং ফ্যান কিন্তু এক ঘরে তার এক ঘরে নেওয়া সম্ভব না, ওটা খুইলে আবার আরেকটা লাগাইতে হইব বা নতুন ভাবে কিনতে হবে।
নেওয়া সম্ভব না।
এইটা আপনি নিয়মিত ব্যাটারি আপনি চার্জ দিবেন, ঠিক আছে, সেক্ষেত্রে অনেক দিন ব্যবহার করতে পারবেন।
জি, অনেকদিন ইউজ করতে পারবো।
হ্যাঁ, আমি বলে দিলাম, খাতা কলমে আপনি লিখে রাখেন, আপনি চার্জ দিবেন না, ব্যাটারি জিনিস যে কোনো জিনিস নষ্ট হবে।
হ্যাঁ, সব জিনিসই একটা ইউজ করার নিয়ম আছে।
হ্যাঁ, আর যদি আপনি চার্জ দিয়ে ইউজ করেন, আপনি সব সময় এই চার্জার কখনো নষ্ট হবে না ব্যাটারিগুলো।
জি আচ্ছা, নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।